এখন আমরা দেখি যে এখানে স্পিকিং 3, আমরা স্পিকিং 1, 2, 3 এরকম ভাবে আমরা ক্রমশ আগাবো। তো এখন এই স্পিকিং 3টা আমরা দেখবো যেটা do verb. Do ভার্বটা আমরা একটু প্র্যাকটিস করব। এখন প্র্যাকটিস কে করবে?
আমি।
ও, could you tell me about yourself?
My name is Nur Muhammad. I am a student of Berhamganj College in Department of Bangla.
Oh, Department of Bangla. Okay, so তুমি যেটা এভাবে স্পিকিংটা করবা অ্যাজ এ বিগিনার, আমরা কিভাবে স্পিকিং করতে পারি সেটা আমরা বলতে পারি যে এরকম আমরা ডু এর ক্ষেত্রে দেখি, ডু এর পরে আমাদের আছে first person and second person, তারপরে ভার্বের বেস ফর্ম, তারপর এক্সটেনশন। এই first person and second person বলতে আমরা কি বুঝি? ফার্স্ট পারসন মানে I and we, R second person বলতে you and your. তো ইউর ওইটা হলো অবজেক্টিভ ফর্ম, সো আমরা ওইটা এখানে আনবো না। তো যদি আমরা এটা দিয়ে আর কি আমরা সাবজেক্ট অ্যান্ড ভার্বের এগ্রিমেন্ট দিয়ে শুরু করি, তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা একটা সেন্টেন্সটাকে বড় করব। তো কিভাবে হবে? ডু, আর যদি আমরা সেকেন্ড পারসন আনি, do you lie, তুমি কি মিথ্যা বলো, এরকম ভাবে বলা যায়। তো এইখানে তুমি বলবা হলো ইউ দিয়া, আর এইখানে যে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটা হবে সিঙ্গুলার নাম্বার। আমি এখানে সিঙ্গুলার নাম্বারটা লিখতে ভুলে গেছি, যাই হোক। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলতে কি, হি, শি, আর হলো গিয়া ইট, আর যে কোনো এনি পার্সন। ধরো এখানে লিপু, আমি এখানে লিপু লিখে দিলাম। তো এটা হলো গিয়ে আমাদের এই ক্ষেত্রে, এই চারটার ক্ষেত্রে আমাদের কোন কোন জিনিসগুলো ইউজ হবে, ডাজ ইউজ হবে। আবার যদি আমরা ডিডের ক্ষেত্রে যাই, তো ডিডের ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? এনি পার্সন, মানে এখানে first person, second person, third person, any person হবে। কিন্তু একটা রিজন হলো গিয়ে কি, এখানে আমাদের অবশ্যই সবকিছু অতীতে চলে যাবে, যেহেতু এদিকে ডিড আছে। আর এই যে ডু ভার্বের আরেকটা বৈশিষ্ট্য হলো এই ডু ভার্ব গুলো ভার্বের বেস ফর্ম হবে। মানে এই যে যে অতীতে চলে গেছে দেখা যে এই যে এইটা তো ভার্বের V2 form, তাই না? আর এটা ভার্বের V3, V2 বা 3 তে চলে যাবে, ওরকম কিছু হবে না, সবগুলো ভার্বের বেস ফর্ম। মানে এই যে হলুদ কলমে দাগ দেওয়া ওগুলো সব হবে। হ্যাঁ লিপু, তো তুমি এখন শুরু করো। Do you দিয়া শুরু করবা, তারপরে এটা বলবা হি দিয়া, তারপরে এটা বলবা এনি পার্সন, একজনের নাম দিয়া বলো। আচ্ছা, going on.
Okay. Do you lie? তুমি কি মিথ্যা বলো? Do you sell? তুমি কি বিক্রি করো? Do you sing? তুমি কি গান গাও? Do you touch? তুমি কি স্পর্শ করো? Do you say? তুমি কি কথা বলো? Do you stand? তুমি কি দাঁড়াও?
Do you sit? তুমি কি বসো? Do you walk? তুমি কি হাঁটো? Do you talk? তুমি কি বলো?
হ্যাঁ, এখন চলে যাও ডাজে। ডাজ দিয়ে বললে আমাদের এখানে সাবজেক্টটা কি হবে? He, she, it or any name. তো going on.
Does he lie? সে কি মিথ্যা বলে? Does he sell? সে কি বিক্রয় করে? Does he sing? সে কি গান গায়? Does he touch? সে কি স্পর্শ করে? Does he say? সে কি কথা বলে? Does he stand? সে কি দাঁড়ায়? Does he sit? সে কি বসে? Does he walk? সে কি হাঁটে? Does he talk? সে কি বলে?
আচ্ছা, এখন তুমি চলে যাবে আমাদের একদম পাস্টে। তো পাস্টের ক্ষেত্রে আমাদের প্রেজেন্টের ক্ষেত্রে আমরা ডু বা ডাসকে ইউজ করি, কিন্তু পাস্টের ক্ষেত্রে শুধু একটাই, সেটা হলো গিয়ে ডিড. তো ডিড দিয়ে বলবো এনি পার্সন। আচ্ছা, লিপু কিন্তু মোটামুটি বেশ ভালো পারফরমেন্স করতেছে। হ্যাঁ লিপু, বলো তারপর 3 নাম্বারটা দিয়ে।
Did Lipu lie? Lipu কি মিথ্যা বলেছিল? Did Lipu sell? Lipu কি বিক্রি করেছিল? Did Lipu sing? Lipu কি গান গেয়েছিল? Did Lipu touch? Lipu কি স্পর্শ করেছিল? Did Lipu say? Lipu কি বলেছিল? Did Lipu stand? Lipu কি দাঁড়িয়েছিল? Did Lipu sit? Lipu কি বসেছিল? Did Lipu walk? Lipu কি হেঁটেছিল?
হুম হুম হুম।
Did Lipu talk? Lipu কি কথা বলেছিল?
আচ্ছা, যাই হোক, অলটুগেদার আমাদের লিপু কিন্তু খুব সুন্দর ভালো একটা পারফরমেন্স করছে। তো যাই হোক, লিপুকে ধন্যবাদ। আর লিপু এত ভালো পারফরমেন্সের জন্য লিপুকে আমরা দেখি আমরা আরেকটি স্পিকিং, মানে অ্যাজ এ বিগিনার পারসন কিভাবে স্পিকিংটাকে ইমপ্রুভ করা যায়। তো আসলে এখানে যে ও যে এটা বললো, তো এখানে কিন্তু ও 9টা যে আমাদের ভোকাবুলারি সেটা কিন্তু শিখে গেছে। আর আরেকটা জিনিস কি শিখছে, ও যে ডু ভার্বের যে রুলস গুলা ওই জিনিসগুলা শিখে গেছে। তো এটা কিন্তু আসলে অনেক বেনিফিট হলো ওর জন্য, আর যারা এটা শুনবে তার জন্য এটা খুব বেনিফিট হবে। Okay, thank you so much for giving time.